সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজ হচ্ছে 8 সেপ্টেম্বর 2024 রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে তিল, সরিষা এগুলোর দরদাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। তিল কার আপনার? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম হচ্ছে আজকে?
2900 টাকা।
2900 দাম বলিচ্ছে। আচ্ছা আচ্ছা, চাইছেন কেমন?
আমি 3100 চাই।
3100 চাইছেন, 200 টাকা বাইদে আছে না? 200 টাকার মতো বাইদে আছে।
3500।
আচ্ছা, তিল 2900 দাম হচ্ছে তাই না?
না,
আচ্ছা, 2900 বললো না ব্যাপারী?
হ্যাঁ 2900 বললো, 3000 মতো কইছে।
3000 হয়েছিল তাই না?
হ্যাঁ হইছে, মানে আছে তো।
আচ্ছা, 3000 হয়েছিল। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে রয়েছে হচ্ছে সরিষা। সরিষা কার আপনার? কেমন দাম হচ্ছে কাকা? 2800। বাজার তো বাড়েনি, ওই বাজার তো বাড়েনি, একই দামেই আছে তাই না? আগের বাজারই আছে, বাজার বাড়েনি। 2800 করে বিগত হাটগুলোতে ছিল। আচ্ছা, তিল কেমন দাম হচ্ছে ভাই? কি দাম হচ্ছে তিল?
2500, 2800।
2500 2800 হচ্ছে না? আচ্ছা, তিল হচ্ছে 2500 2800 হচ্ছে।
এটা কয়টা? আর এই ভুন্ডি এটা কি দাম?
আচ্ছা দর্শক, এখানে দরদাম হচ্ছে।
কত? আর তিনের নিচে কত তাই কর।
দেখি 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 দেখি
তিনের নিচে কত?
কাকা, এটা কি দাম হচ্ছে কাকা? কি দাম বললো? 3000 বলেছে। আচ্ছা, এটা 3000 বলছে। চাইছেন কেমন? 3200 চাইছেন। আচ্ছা, 3000 হচ্ছে, 3200 চাইছে। আচ্ছা, এখানে সেগুলো কি ধুন্দি?
ভাই ধুন দিও
কত করে দাম হচ্ছে ভাই আজকে?
ভাই, ও দামই কয়নি, কেবল আলু।
কেবল নিয়ে আসলেন না?
15 টাকা 20 টাকা বিক্রি হয়।
আচ্ছা, এগুলো কি মুগ কালাই? আচ্ছা, মুগ কালাই কেমন দাম হচ্ছে?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। মুগ কালাই 100 টাকা কেজি। খেসারি কালাই কার এটা আপনার? আচ্ছা, কি দাম হচ্ছে কাকা আজকে? কি দাম বলেছে ব্যাপারীরা?
3000 টাকা দাম।
3000 টাকা মন। আচ্ছা, এটা 3000 টাকা মন।
সমান সমান 3000 টাকা দাম চাইছে, আমরা তো বুঝি না, ঠিক না?
এটা কার আপনার? আচ্ছা, বিক্রি করলেন কাকা?
বিক্রি হয় না,
বিক্রি হয়নি না? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি তো। ভাই ছাড়েন কে তো
3200 3000 দাম চাচ্ছেন। আর ব্যাপারীরা কেমন বলেছে?
2400, 2500,
2400 2500 2600 এরকম দাম বলেছে না? আচ্ছা, ঠিক আছে।
2500।
ও, এটা 2900 টাকা ব্যবসায়িক ভাই বলেছে, দিচ্ছে না মনে হচ্ছে। দিয়ে দিলেন ভাই? কত দিয়ে দিচ্ছেন ভাই?
3000 দাম 3000।
হ্যাঁ, 3000। আচ্ছা, 3000
3,500 বেচা
আপনার বস্তাটা ধরেন, বস্তাটা ধরে একটু তুললেন, চলেন আপনি ওখানে চলেন, আপনি এটা
দরদাম হচ্ছে এখানে।
2600 টাকা ধরেন।
ধরেন বস্তা।
2600 বললো এটার দাম।
কমা তিল এটেছে, ভালো তেলের দাম 3000।
আচ্ছা, ভালোটা 3000 না কাকা? আচ্ছা, এটা 2600 বললেন না?
বছরে একটু হাত দেন।
আচ্ছা, এটা 2600 দাম উনি বললো।
কমা তিল
দর্শক আমরা ওইদিকে যাই, হাটে প্রচুর ভিড় আছে আজকে, দেখি আরো বাজার দর ওইদিকে কেমন যাচ্ছে। ওদিকে যাই, ওদিকে যাই। কি দাম হচ্ছে কাকা? হ্যাঁ, 3000 হচ্ছে। আচ্ছা, 3000 হচ্ছে এটার দাম।
দাম কমে গেছে।
এটা কেমন দাম হচ্ছে কাকা? এখন আসলেন? আচ্ছা, এই চাচা এইমাত্র আসলো। খেসারি,
না,
খেসারি কার ভাই আপনার? ও না, সরি মসুর, সরি সরি মসুর, এটা হচ্ছে মসুর। আচ্ছা, এই যে ব্যবসায়িক ভাই দেখিচ্ছে,
দেশি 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 দেখছেন না, লাল লাল এরকম
দেখি দেখি ভাই দাম কেমন চাচ্ছেন ভাই? আচ্ছা, এখানে কথা হচ্ছে, উনি কথা বলতেছে, আমরা ওইদিকে যাই। হলুদ সরিষা কার এটা? আচ্ছা, কি দাম হচ্ছে ভাই হলুদটা আজকে? 2850 বলেছে। আচ্ছা, হলুদ সরিষা এটা হচ্ছে 2850 আজকে বলেছে। আর এটা কি? এটা
দিবেন ভাই, দিবেন।
কাতিকালাই কার এটা? আচ্ছা, এটা কেমন দাম হচ্ছে ভাই? 4800 বলেছে।
কি দাম এটা?
কাতিকালাই এটা 4800 বলেছে।
2800 টাকা দাম।
আচ্ছা, এটা 2800 টাকা দাম বললো, এটা 3200 টাকা চাওয়া দাম।
2800 টাকা দাম।
আচ্ছা, 2800 টাকা দাম বলে চলে গেল। একটু বাড়া টাড়া বলেন, এত কম বললে হয়? আচ্ছা, এটা কার? এটা আপনার হলুদ
এটা আমার। এটার দাম হচ্ছে যে আপনার 2850, 2900 টাকা বলতেছে।
2900 পর্যন্ত বলেছে না?
হ্যাঁ, 2900।
বাজার তো বাড়েনি, বাজার তো মনে হচ্ছে যে ওই রকমই আছে, তাই না? সরিষার বাজার বাড়েনি, সরিষার বাজার 2800 2900 এরকমই দাম আছে। আচ্ছা চাচা, এটা কেমন দাম হচ্ছে চাচা?
এটা 3200 করছে কাকা।
3200 করছে। আচ্ছা, 3200 বলেছে না ব্যাপারীরা? ভালো দাম বলেছে তো আপনারটা, ফ্রেশ কোয়ালিটি একবারে ভালো দাম বলেছে।
হ্যাঁ হ্যাঁ, দামও কইছে।
না পরিষ্কার আছে তো?
আগে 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 বেচছিলাম 4200।
আচ্ছা আচ্ছা, এখন 3200 দাম কমে গেছে না? কমে গেছে না, ওইদিকে দাম জান আসলাম 2800 রুপিয়ে কেউ বলে না। আচ্ছা, দেখা যাক, ভালোই দাম বলেছে ওটা।
উপরে ছাড়া বেচবেনি না, না উপরে ছাড়া বেচবেনি না।
ভিডিও করতেছেন,
বাজার দর জানাচ্ছি চাচা।
ভালো
বিক্রি করলেন কি? বিক্রি করেছেন?
50 থেকে দিছি।
কত বলেছেন দেখে? 3050। আচ্ছা, এটা 3050। আচ্ছা, 50টা।
আমার ইজ্জতটা রাখেন, লেগে ফেলাই দিই, ক্যামেরাও আইতে বেশি না।
আচ্ছা,
আপনি আমার ভালো করে চিনেন, আপনি আমার ভালো করে চিনেন,
50 টাকা ফায়দা আছে। আচ্ছা,
আপনি আমার ভালো করে চিনেন, কিন্তু আজকে যে এরকম পরিস্থিতি কেন? ঝগড়া হয়েছে নাকি বাড়িতে আপনার?
কি দাম হচ্ছে ভাই? 2900 3000 হচ্ছে না? আচ্ছা, 2900 3000 হচ্ছে।
আমার কি আপনার?
কি দাম দিবে?
দরদাম হচ্ছে 3500 দাম। কেমন বললো কাকা? বলিছে দাম? বলেনি। 3000 বলেছে না? আচ্ছা, 3000 বলেছে। আচ্ছা, সরিষা কিরম দাম বলেছে ভাই এটা? 2700 বলেছে, 2800 থেকে আবার 100 নামে গেছে। আচ্ছা, এগুলো কি? এগুলো কি ভাই?
এটা কাউন ভাই, কাউন
কাউন। আচ্ছা, কাউন দেখছি দর্শক আমরা তেবাড়িয়ার হাটে। আচ্ছা, কাউন এটা বলা হয়। কেমন দাম হচ্ছে?
800 টাকা মন করতে ভাই।
800 টাকা মন বলেছে। আচ্ছা, কাউন।
60 70 টাকা 80 টাকা কেজি, আর আমার দাম করতে 800 টাকা।
আচ্ছা আচ্ছা, 800 টাকা, ঠিক আছে।
কয়দিন লাগে বেচতে?
তো সুপ্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। এই হাট হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে এই তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে সরিষা, তিল, তারপরে হচ্ছে যে কাউন, কাঠিকালাই এগুলো দরদাম জানানোর চেষ্টা করলাম। আগামী হাটে আবারও আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করবো। তবে ভিডিও শেষ করে দেওয়ার আগে আরো কিছু যেগুলো আছে সেগুলো দরদাম জানানোর চেষ্টা করছি। কেমন দাম হচ্ছে ভাই এটা তিল? কত দাম বলেছে?
2700 2800।
2700 2800 দাম বলেছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট থেকে।